আসসালামু আলাইকুম। আজ আমরা জানব অটোমোটিভ গিয়ার ও ম্যানুয়াল গিয়ারের মধ্যে পার্থক্য কী। যেমন automotive gear auto transmission clutch কাজ করবে, ক্লাচ প্যাডেল থাকবে না। অটো ট্রান্সমিশন গিয়ার গাড়িতে শুধু দুটো প্যাডেল থাকবে, brake pedal, accelerator pedal. Manual gear গাড়িতে ক্লাচ প্যাডেল থাকবে, এটাই পার্থক্য। যেমন ম্যানুয়াল গিয়ার গাড়িতে তিনটি প্যাডেল থাকবে, clutch pedal, brake pedal, accelerator pedal. Automatic ও ম্যানুয়াল গিয়ার গাড়ির এটাই মূল পার্থক্য। অটো গিয়ার লিভারের সাথে পুশ বাটন থাকে, কিছু অটো গিয়ার লিভারের সাথে পুশ বাটন থাকে না। ম্যানুয়াল গিয়ার লিভার বা গিয়ার শিফটিং ভিন্ন ভিন্ন হয়ে থাকে, কিন্তু ম্যানুয়াল গিয়ারের কার্যক্রম একই রকম। অটোমোটিভ গিয়ার চালাতে গেলে যেমন P parking, R reverse, N neutral, D driving, D three থাকলে ওভার ড্রাইভ এবং পুশ বাটন থাকলে পুশ বাটনটি টিপে গিয়ার পরিবর্তন করতে হবে।
নৌকা চড়ছে রে।